করব, আমাদের কলবটাকে আমরা কি করব? সফেদ করব, সাদা করব। আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, প্রধান মেহমান সহ এই পোস্টারে যাদের নাম আছে, অনেক অনেকের নাম, সকল সকল ময় মুরব্বীগণ এবং উলামায়ে কেরামগণ যাদের নাম নাই, এদের মধ্যে সমগ্র এলাকাবাসী নরনারী পুরুষ মহিলা ছাত্র ছাত্রীরা উপস্থিত সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা চিৎকার করে আজকের এই মাহফিলে আমরা সুযোগ করে দিয়েছেন যারা, আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
মোবাইল কার? মোবাইল কার? মোবাইল
বাবারা ভাইরা আমার, আপনারা অযথা সময়টা এদিক সেদিক নষ্ট না করে মাহফিলে চলে আসুন। আপনি ঘরের মধ্যে বসে আছেন, নিজেকে নিজে মনটা ছোট করে কেন? আপনি কি শুনতেছেন না যে মাহফিলে একজন অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, ওনারা কষ্ট ক্লেশ করেও অনেক ঝামেলা থাকা সত্ত্বেও প্যান্ডেলে বসে গেছেন। তো আপনাদের কি দায়িত্ব না যে আমার গ্রামের মধ্যে আজকে ইউনিয়নের নেতৃবৃন্দ আসছে, থানার নেতৃবৃন্দ আসছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি আসছে, আপনাদেরই তো সম্মানিত ব্যক্তিত্ব ওনারা, ওনারা এখানে এসে বসা, আর আপনি কেমন করে ঘরের মধ্যে বসে রইলেন? আপনার বাড়িতে মেহমান আসছে কি আপনি বসে থাকার কথা? আমি বলবো যাদের কানে মাইকের আওয়াজ যাইতেছে সবাই ইনশাল্লাহ এসে যাবেন। আমার পরে তো ইনশাল্লাহ দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ আলোচনা করবেন। আপনারা মেহেরবানি করে এই যুবকরা, তোমরা এই উঠানে সেই উঠানে সেই রাস্তাঘাটে দোকানে পাটে সময় নষ্ট না করে আমি তোমাদেরকে অনুরোধ করব, মেহেরবানি করে এমপি সাহেবের বাড়িতে চলে আসো। তোমরা সবাই কি সুন্দর ব্যবস্থা করেছে, অডিটোরিয়ামের মতো আমরা এমন সুন্দর প্লেস গ্রামের মধ্যে দেখি না। সুন্দর চেয়ারের ব্যবস্থা করেছে, প্যান্ডেলের ব্যবস্থা করেছে, লক্ষাধিক টাকা খরচ করেছে এই মাহফিলের জন্য। আমার আমার বাগান জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব ছোট ভাইদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে, গুরুত্বপূর্ণ মেহমানদেরকে নিয়ে আপনাদেরকে এই সুন্দর জান্নাতের একটা বাগান সাজাইছে। আর আপনারা কেমন করে ঘরের মধ্যে বসে আছেন? আপনাদেরকে আল্লাহ পাক জিজ্ঞেস করবে যে কেমন করে তুমি ঘরের মধ্যে বসে রইলা। তোমরা কি শোনো নাই এমপি সাহেবের বাড়িতে কোরআন হাদিসের আলোচনা, তেলাওয়াত করেছিলেন, জিকির করেছিলেন, দোয়া করেছিলেন, মাগফিরাত করেছিলেন। তুমি কেমন? তোমার কপাল এত খারাপ কেন? তোমার ভাগ্যটা এত মন্দ কেন? রজব মাস চলে গেছে, শাবান মাস চলে যাইতেছে, রমজান মাস আসবে, রমজান মাসও চলে যাবে, কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হইল না। আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই তিনটা মাসের মধ্যে একটা সম্পর্ক আছে, কন্যা আলহামদুলিল্লাহ। তিনটা মাসের মধ্যে কি সম্পর্ক? এই তিনটা মাসই হলো আল্লাহ পাকের রহমত এবং বরকত। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, মামুনেরা আমার, আপনারা রহমতের মধ্যে আছেন।
এমন একটা মাস যেই মাসের নাম হলো শাবান। শাবান চাঁদে আপনার আমার ভাগ্য পরিবর্তন আল্লাহ পাক ঘটাইতেছেন। সারাদিন সারা রাত, সারাদিন সারা রাত আল্লাহ পাকের হুকুম আমরা পালন করি না, আল্লাহ পাক আপনার আমার উপর রহমত নাযিল করতেছে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর দিকে আপনি অসন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহর সাথে আপনি নাফরমানি করেছেন। আল্লাহ বলে ফেরেশতারা আমার বান্দা বুঝে না। সুবহানাল্লাহ। আমার বান্দা বুঝে না। আল্লাহ বলে আমার বান্দারা বুঝে না। ফেরেশতারা বলতেছে আল্লাহ সে তো পঞ্চাশ বছর ধরে আপনার হুকুম পালন করে না। আল্লাহ বলে সে বুঝে না। আল্লাহ আমি আর তাকে কি করব, বুঝ দেওয়া বুঝ দেওয়ার জন্য ব্যবস্থা করে দিব। তোমরা তাকে কি করবে না, তোমরা ধ্বংসের জন্য দোয়া করিও না। আল্লাহ বড় মহান। সুবহানাল্লাহ। বাবারা আপনারা পিছনে বসছেন, সামনে সবগুলি আসলে মসজিদে ঢুকলে মানুষ সামনে সামনে বসে না পিছনে বসে? আপনারা তো অনেক মানুষ, সবাই কেন পিছনে গেলেন? বাবারে সবাই আল্লাহর হস্তে সামনে এসে যান, সামনের দিকে আসেন, সবাই সামনের দিকে আসেন, একটা সুন্দর আছে ইনশাল্লাহ। মানুষ তো আসতেন, অনেক আসতেন, অনেক বসতেন, তো এইভাবে না, একটু সুন্দরভাবে আদিতির সহিত আদবের সহিত কোরআন হাদিসের মাঠের মধ্যে বসা, মসজিদে বসা, মাদ্রাসায় বসা, ইসলামী জলসায় বসা, বসার একটা কি আছে, সৌন্দর্য আছে। এই বসাটাকে বলা হয় সুন্নতি বসা। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আপনারা যেভাবে বসছেন এভাবে তো সুন্নত হয় না। আর একটু আগে আগে আসেন। এই যে পিছনের দুইজন, এই যে পিছনে তিনজন দেখা যায়, আপনারা সামনে এসে সবাই সামনে এসে বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সকলে একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, সবাই করেন, সবাই আল্লাহ আল্লাহ, আর একটু জোরে করেন আল্লাহ আল্লাহ, মাশা আল্লাহ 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 আল্লাহ।